বৃহস্পতির রাশি পরিবর্তন হচ্ছে চোদ্দোই মে। এর ফলে কুম্ভ রাশির মানুষের কেমন যাবে, কুম্ভ রাশির মানুষ কি কি ভালো ভালো ফল পাবেন? কারণ কুম্ভ রাশির জীবনে কিন্তু একটা মারাত্মক পরিবর্তন আসছে। তার কারণ হচ্ছে বৃহস্পতি রাশি পরিবর্তনে যদি সব থেকে বেশি কেউ লাভবান হয় তার নাম কিন্তু কুম্ভ রাশি। কারণ কুম্ভ রাশির একাদশপতি এবং দ্বিতীয়পতি কিন্তু বৃহস্পতি। বৃহস্পতির ভালো থাকা আপনার চার্টে, বৃহস্পতির খারাপ থাকা কুম্ভ রাশির জীবনে কিন্তু একটা ব্যাপক পরিবর্তন নিয়ে আসে। তো কুম্ভ রাশি হচ্ছে রাশিচক্রের একাদশ রাশি এবং এই রাশির অধিপতি কিন্তু শনিদেব। এবং কুম্ভ রাশির এখন শনি কিন্তু দ্বিতীয় বসে আছে। দ্বিতীয় শনি, যদিও শনি সাড়ে সাথে চলছে, তারপরেও আমি বলবো কিন্তু কুম্ভ রাশির খুব বেশি কষ্ট হবে না, কারণ শনি দ্বিতীয় থাকলেও কিন্তু আমাদের ভালো ফল পাওয়া যায়। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে আপনার বৃহস্পতি কিন্তু পঞ্চমে বসবে চোদ্দোই মে, মে মাসের চোদ্দো তারিখে বৃহস্পতি বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করবে, যেটা কুম্ভ রাশির কিন্তু পঞ্চম স্থান। এবং বৃহস্পতি হচ্ছে কুম্ভ রাশির দ্বিতীয় পতি, ধনপতি এবং একাদশপতি। তাহলে দেখুন দুটোই খুব ভাইটাল। তাহলে যখন আমাদের দ্বিতীয় পতি পঞ্চমে ঢোকে তখন জানবেন আমরা মানসিক শান্তি পাই, মানসিক তৃপ্তি পাই, তখন কিন্তু আমাদের মনের মধ্যে কোনো নেগেটিভিটি কাজ করে না। অনেক সময় দেখবেন আমরা হতাশা হয়ে পড়ি, কাজ করতে করতে একটা সময় গিয়ে মনে হয় যে না আমার সফলতা আসছে না, বা কোনো মানুষ দেখবেন যখন আমাদের কখনো কোনো কটু কথা বলে বা খারাপ কিছু বলে তখন কিন্তু আমাদের মনের মধ্যে একটা খারাপ চিন্তা অটোমেটিক্যালি চলে আসে। কিন্তু এই সময় মনে রাখবেন লোকের কাছ থেকে যথেষ্ট সম্মান আপনি পাবেন এবং কোনো মানুষ কিন্তু আপনাকে খারাপ কোনো কমেন্ট করবে না এবং যথেষ্ট আত্মবিশ্বাসী হবেন আপনি এবং মনের উপরে কিন্তু কোনো নেগেটিভ প্রভাব কিন্তু পড়বে না কুম্ভ রাশির ক্ষেত্রে। এবং এই সময় আপনার ভালোবাসার ক্ষেত্রে কিন্তু একটা জোয়ার আসবে, আমি বলবো নতুন করে আপনি প্রেমেও পড়তে পারেন কুম্ভ রাশির মানুষরা। এবং শুধু তাই নয়, প্রেমের জায়গাটা কিন্তু বিয়েতে পরিণত হতে পারে, ভালোবাসার জায়গাটা বিয়েতে পরিণত হতে পারে, সম্পর্কের কিন্তু একটা ভালো জায়গা কিন্তু আপনি তৈরি করতে পারবেন। এবং এই সময় কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী আছে তাদের পড়াশোনার জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো হবে। কারণ বেসিক যে এডুকেশন, মাধ্যমিক শিক্ষা বা উচ্চ মাধ্যমিক শিক্ষা, কুম্ভ রাশির যারা ছাত্রছাত্রী আছে তাদের মধ্যে কিন্তু রেজাল্টও কিন্তু যথেষ্ট মনোভূত হবে বৃহস্পতি রাশি পরিবর্তনে, এবং আপনার রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো হবে এবং পড়াশোনার প্রতি দেখবেন আগ্রহ তৈরি হবে। এই সময় আপনি ভালো শিক্ষক পাওয়া, ভালো ইউনিভার্সিটি, ভালো কলেজে ভর্তি হওয়া, ভালো বন্ধু পাওয়া, অর্থাৎ এই সময় যা কিছু হচ্ছে কুম্ভ রাশির জীবনে সবটাই কিন্তু ভালো হচ্ছে। কারণ পঞ্চমে বৃহস্পতি থাকা জানবেন অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং বৃহস্পতির নবম দৃষ্টিও কিন্তু কুম্ভ রাশিতেই পড়ছে, যেটা আপনার অত্যন্ত ভালো। এই সময় আপনার মনের মধ্যে দেখবেন একটা ফুরফুরে থাকবে মনটা, মন ভালো থাকবে, মানসিকভাবে আপনি ভীষণ হ্যাপি হবেন এবং কর্মস্থানে কিন্তু একটা অসম্ভব উন্নতিও লক্ষ্য করা যাচ্ছে। কারণ আপনার একাদশপতি বৃহস্পতি, একাদশপতি পঞ্চম কানেকশন, অর্থাৎ একটা চাকরির যোগাযোগ তৈরি হচ্ছে, কাজের ক্ষেত্রে একটা অভাবনীয় সফলতা তৈরি হচ্ছে এবং একটা রাজযোগ তৈরি হচ্ছে। সবথেকে বড় কথা, যখন কোনো গ্রহ রাজযোগ তৈরি করে তখন কিন্তু আমরা যে কাজ করি, যেটা করি, তাতেই কিন্তু আমাদের সফলতা এনে দেয়। এটা কিন্তু কুম্ভ রাশির জন্য একটা মারাত্মক দৃষ্টান্ত আমি বলবো, কারণ এটা আপনার জন্য অত্যন্ত ভালো, অত্যন্ত শুভ। কারণ কুম্ভ রাশি এখন যা করবেন, যেটা করবেন, তাতেই দেখবেন মানে দেখবেন বলে না যে মানে সেই ছাই ধরলেও সোনা হয়, একটা কথাতেই আছে। তো কুম্ভ রাশির ব্যাপারটা হচ্ছে এখন ঠিক তাই, যে ছাই ধরলেও সোনা হয়ে যাচ্ছে। এবং একাদশপতি যেহেতু বৃহস্পতি, সে পঞ্চমে থাকছে, সেটা কিন্তু আপনার জন্য আবার অত্যন্ত শুভ। শুধু তাই নয়, আপনার একাদশে কিন্তু বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকছে, বৃহস্পতির সপ্তম দৃষ্টি থাকছে আপনার একাদশে, অর্থাৎ আয়ের জায়গায় কোনো সমস্যা হওয়ার কথা নয়। বৃহস্পতি কুম্ভ রাশির ইনকাম যথেষ্ট ভালো হবে এবং অনেকগুলো জায়গা থেকে আপনার কাছে টাকা আসতে পারে। একসাথে আপনি অনেকগুলো কাজ করতে পারেন, পার্মানেন্ট কাজ, সাইড কাজ কাজ বা ক্যাজুয়াল কোনো কাজ আপনি করতে পারেন। এবং এই সময় দেখবেন আপনার নতুন করে মনের মধ্যেও কিন্তু একটা ভালোবাসার জায়গা তৈরি হবে, বিয়ের জায়গা তৈরি হবে, বিয়ের সম্বন্ধ আসবে এই সময় অবিবাহিত যারা যুবক যুবতী আছেন। এছাড়া দেখবেন ফ্যামিলির থেকেও কিন্তু আপনি সাপোর্ট পাচ্ছেন, শ্বশুরবাড়ির লোকজন আপনাকে ভালোবাসে এবং পাওনা ভাগ্যটা অনেক হয়। পঞ্চমী বৃহস্পতি থাকলে কি হয়, মামার বাড়ির থেকে আমরা অনেক সাপোর্ট পাই, মামারা সাপোর্ট করে, মামি সাপোর্ট করে, দাদু দিদা সাপোর্ট করে, মানে মায়ের বংশ থেকে মোট কথা প্রচুর সাপোর্ট এই সময় কুম্ভ রাশির মানুষরা পাচ্ছেন। এবং আরেকটা কথা বলবো কুম্ভ রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ থাকবে না, শরীর স্বাস্থ্যটাও কিন্তু ভালো থাকবে। কারণ যেহেতু আপনার রাশিতে বৃহস্পতির দৃষ্টি আছে, যারা যারা নার্ভের সমস্যায় ভুগছেন, অনেক মানুষ আছে দেখবেন ব্রেনের অসুখ আছে, নার্ভের অসুখ আছে, ব্যথার জন্য কষ্ট পাচ্ছেন, তাদের জন্য আমি বলবো এটা কিন্তু গোল্ডেন টাইম। অর্থাৎ ওভারঅল কুম্ভ রাশির যদি বিচার করা যায় সব দিক থেকেই কুম্ভ রাশির আমি ভালো পাচ্ছি। এবং এই সময় ধর্মে মতিগতি হবে আপনার, ঈশ্বরের প্রতি বিশ্বাস বাড়বে, ভক্তি বাড়বে এই সময় আপনার খাবারের ব্যবসাটা ভীষণ ভালো যাবে, কারণ বৃহস্পতি খাবারকে ইন্ডিকেট করে। হোটেলের ব্যবসা বলুন, খাবারের ব্যবসা বলুন, জামা কাপড়ের ব্যবসা বলুন, গোল্ডের ব্যবসা বলুন, মানে ব্যবসা মাত্রই কিন্তু ভালো যাবে কুম্ভ রাশির ক্ষেত্রে। এবং আপনার চেনা সার্কেল, আপনার পাণ্ডিত্য, সেটা কিন্তু দীর্ঘ প্রসারিত হবে। অর্থাৎ আপনার পরিচিত যারা নেটওয়ার্কিং মার্কেটে কাজ করছেন, অনেকে আছে যারা নেটওয়ার্কিং সাইটে কাজ করেন, এই সময় দেখবেন আপনি আপনার অ্যাচিভমেন্ট পূরণ করতে পারছেন। আপনার কাজের অন্য মানুষ দেখবেন একটা ভূয়সী প্রশংসা করছে। এই সময় আপনি কোনো অ্যাপস লঞ্চ করতে পারেন, আপনি বিজ্ঞাপনের কাজ করতে পারেন। এখন যারা যারা টিভি সিরিয়ালে কাজ করছেন বা প্রিন্ট মিডিয়ায় কাজ করছেন তাদের ক্ষেত্রে লেখার বাঁধনি তৈরি হবে। যারা বইয়ের ব্যবসা আছে, যাদের খাতা বইয়ের ব্যবসা আছে, দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে ভালো যাবে। এই সময় দেখবেন যে কোনো IT sector বা প্যারামেডিক্যাল কলেজ বা ইঞ্জিনিয়ারিং যে সকল ছাত্রছাত্রী পড়াশোনা করবেন তাদের রেজাল্ট অত্যন্ত ভালো হবে বৃহস্পতি রাশি পরিবর্তনে, কারণ বৃহস্পতি তো আমাদের শিক্ষাটাকেও দেখে। তাহলে স্বাভাবিকভাবে আমরা দেখতে পাচ্ছি বন্ধু জগৎ বলুন, ফ্যামিলি জগৎ বলুন, কর্ম জগৎ বলুন, টোটালটাই কিন্তু আমাদের কিন্তু ভালো আসছে। দেখুন, আমি বারবার করে যেটা আপনাদের বলি, যখন গ্রহের সাপোর্ট থাকবে, সব রাশির তো বৃহস্পতি রাশি পরিবর্তনে ভালো হচ্ছে না, আমি সব রাশির ভালো বলিও নি, কিছু রাশির যেমন খুব ভালো হয়েছে, কুম্ভ রাশিরটা আমি খুব ভালো পেয়েছি। তবে সবসময় মনে রাখবেন, যখন যদি দেখা যায় যে আপনার হরস্কোপে বৃহস্পতি শুক্র একসাথে আছে, বৃহস্পতি শনি একসাথে আছে, বা বৃহস্পতি রাহু একসাথে আছে, তখন এই দোষগুলোকে কাটিয়ে নেবেন সবসময়। রবি শুক্র একসাথে আছে, কাটিয়ে নেবেন। কারণ জানবেন যখন চার্টে কোনো দোষ থাকে বা কোনো সমস্যা তৈরি হয় বর্তমানে, তখন বুঝতে হবে আপনার চার্টে কিন্তু কোনো না কোনো দোষ অবশ্যই রয়েছে, না হলে কিন্তু এই সমস্যা কখনো হবে না। এটা কিন্তু আগে আপনাকে বুঝতে হবে। অনেক মানুষের আমি দেখেছি চার্টে খারাপ থাকে, তাদের দেখা যায় যে শত্রুর দ্বারাই তারা এদের কিন্তু ক্ষতিগ্রস্ত হয়, শত্রুর জায়গা তারা কিন্তু নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়, তাদের কাজের জায়গায় প্রচণ্ড নেগেটিভিটি বাড়ে এবং কর্মস্থানে শত্রুতার জন্যে তার কাজটাও অত্যন্ত খারাপ হয়ে যায় এবং তার শরীরে কিন্তু বল থাকে না, জোর থাকে না। তো এটা কিন্তু হয়, কারণ সবটাই কিন্তু গ্রহের খেলা। গ্রহ যখন আপনার সফলতা দেবে তখন কিন্তু জানবেন আপনি মানে সবার আগে চলে যাবেন। অর্থ বলুন, জায়গা জমি বলুন, বাড়ি বলুন। এবং আরেকটা কথা বলে দিই, এই সময় কিন্তু বাড়িঘরের কুম্ভ রাশির সমস্যা কোনো কিছু নেই। আমি মকর রাশির সমস্যাটা বলেছিলাম বাড়িঘরের ক্ষেত্রে, কুম্ভ রাশির কিন্তু জমি জায়গা এই সময় আসবে, বাড়িঘরও হবে, অর্থাৎ বাড়িঘর তৈরি করতে অসুবিধা নেই, বাড়িঘর হবে সেটা সেটা কিন্তু খুব ফ্যান্সি বাড়ি, অর্থাৎ অত্যন্ত গর্জিয়াস লাক্সারি যুক্ত বাড়ি কিন্তু আপনি পাবেন, অর্থাৎ খুব ডিজাইনযুক্ত এবং বাড়ির ডেকোরেশন, হোম ডেকোরেশন অত্যন্ত ভালো যাবে কিন্তু। বাগান বাড়ির জন্য আপনি জমি কিনতে পারেন এই সময়।
হ্যাঁ, এই সময় জমি জায়গা কেনার ক্ষেত্রেও কিন্তু সময়টা অত্যন্ত ভালো এবং এই সময় কোনো বাধা আপনি পাবেন না। কোনো মানুষ যদি আপনাকে ধমকায় বা চমকায় বা কোনোভাবে আপনাকে প্রেশারে রাখে, এই সময় কিন্তু সেখান থেকে আপনি মুক্তি পাবেন। অর্থাৎ দেখা যাচ্ছে কুম্ভ রাশির কিন্তু টোটালটাই কিন্তু ভালো যাচ্ছে, কুম্ভ রাশির কিন্তু কোনো রকমের কোনো সমস্যা হচ্ছে না, এইটুকু বলতে পারি। আর একটা কথা বলবো কুম্ভ রাশির, সেটা হচ্ছে দেখুন, কুম্ভ রাশির মানুষ এমনি খুব চিন্তা ভাবনা করে কাজ করেন, খুব ভালো হয় কুম্ভ রাশির মানুষ, খুব ভেবে চিনতে সিদ্ধান্ত নেন, হুটহাট করে কিন্তু কুম্ভ রাশির মানুষ সিদ্ধান্ত নেন না। কিন্তু প্রশ্নটা হয়, দেখুন, কুম্ভ রাশির মানুষের বিপদ তো তখনই বাড়ে যখন গ্রহের কোনো সমস্যা তৈরি হয়। গ্রহের যদি দোষ তৈরি হয় তখন কিন্তু জানবেন আমাদের চেষ্টা হয়তো আমরা করি কিন্তু বারবার করে ব্যর্থ হই, এই ব্যর্থতার পিছনেই কিন্তু গ্রহের দোষ লুকিয়ে থাকে। তো এই জায়গাটা অবশ্যই একটু দেখে নেবেন, তাহলে কিন্তু কোনো সমস্যা নেই। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।